নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা আমার ভিডিওটি যদি পছন্দ হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে পাশে থাকবেন। আপনাদের এই গরমে ঠান্ডা হতে ইচ্ছে করে, ঠান্ডা পানি খেতে ইচ্ছে করে, আইসক্রিম খেতে ইচ্ছা করে, বা ফ্রিজে তরমুজ, মিষ্টি, পায়েস ইত্যাদি রেখে খেতে ইচ্ছা করে, তাদের জন্য আজকের এই ভিডিও। এগুলো খাওয়ার পরপরই আপনার ঠান্ডা লেগে যায়, আপনার গলা ব্যথা হয়, গলা বসে যায়, টনসিল ফোলে, সর্দি হতে পারে, মাথা ব্যথা হতে পারে, এরকম নানান রোগ আপনাদের হয়ে থাকে। ঠান্ডা খাবার খেলে, আইসক্রিম খেলে বা ফ্রিজের পানি খেলে বা কোনো ঠান্ডা পানীয় খেলে আপনাদের ঠান্ডা লাগে, গলা ব্যথা হয়, সর্দি, কাশি, মাথা ব্যথা, জ্বর প্রভৃতি হয়ে থাকে। তো এই ভিডিও দেখার পর আপনার এই সমস্যা অনেকটাই কমে যাবে। কারণ হলো, এমন একটি মেডিসিন আপনাদের বলবো যেটি খাওয়ার পর আপনার সেই গলা ব্যথা, সর্দি, মাথা ব্যথা এগুলো থাকবে না। তো চলুন আর কি কি সিমটম আমরা দেখতে পারি একটি মেডিসিন প্রয়োগ করার ক্ষেত্রে বা হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োগ করার ক্ষেত্রে আমরা যেটি লক্ষ্য করব সেটি হলো সিমটম। সিমটমের উপর নির্ভর করে মেডিসিন বা ওষুধ প্রয়োগ করতে হয় হোমিওপ্যাথিতে। এটাই হোমিওপ্যাথি। তাহলে ওষুধটি কাজ করবে ভালো। আর্সেনিকের রোগীরা অত্যন্ত শীতকাতর হয়ে থাকে, সহজে ঠান্ডা লাগে, সর্দি লাগে এবং গরম খাবার তারা পছন্দ করে। তো যারা অত্যন্ত শীতকাতর রোগী, যারা গরম খাবার পছন্দ করে, যাদের ঠান্ডা খাবার খেলেই প্রবলেম হয়, তাদের জন্য এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ। এবং এই মেডিসিনের রোগীদের অস্থিরতা অত্যন্ত বেশি থাকে, প্রচুর পিপাসা থাকে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, প্রচুর পিপাসা থাকা সত্ত্বেও রোগীরা বেশি পরিমাণে পানি পান করতে পারে না, অল্প অল্প করে পানি পান করে থাকে। বেশি পরিমাণে পানি পান করলে অনেক সময় তার বমি বমি ভাব বা অস্বস্তি লেগে থাকে। এজন্য তারা ঠান্ডা পানি পান করতে চায় না। অনেক সময় গরম পানি পান করলেও তাদের এই অস্বস্তি বোধ হয়ে থাকে। এক্ষেত্রে আমরা একটি মেডিসিন ব্যবহার করব, সেটি হলো আর্সেনিক অ্যালবা।
আর্সেনিক অ্যালবার আরও অনেক সিমটম আছে। যে সকল রোগীর রোগ দিনে দুপুরে, অর্থাৎ 12টার দিকে দুপুর এবং রাত 12টার দিকে, মধ্যরাত্রে বা মধ্যদিবা, দিনের মধ্যভাগে বা রাত্রির মধ্যভাগে কোনো রোগীর যদি রোগ বৃদ্ধি হয় তাহলে আর্সেনিক অ্যালবা আমরা ব্যবহার করব। আর্সেনিক অ্যালবার কিছু মানসিক লক্ষণও আছে, যেমন অস্থিরতা। এর সাথে আরও একটি লক্ষণ আছে, সেটি হলো প্রবল পিপাসা। আরও লক্ষণ আছে, সেটি হলো আপনাদের দেখবেন যে এক জায়গায় রুগী বসতে পারে না, এক জায়গায় বসে থাকতে পারে না, অস্থির লাগে, এদের মৃত্যু ভয় থাকে, এদের রুগীরা মৃত্যু ভয়ে ছটফট করতে থাকে। কিন্তু আসলে রোগীর কিন্তু মৃত্যু হবে না, কিন্তু রুগী মনে করে যে তার মনে হয় বসে থাকলে সমস্যা হচ্ছে, এই জন্য সে হেঁটে চলে বেড়াতে চায়। এমন রোগী আপনারা যদি পান তাহলে আর্সেনিক অ্যালবা ব্যবহার করবেন। আর্সেনিক অ্যালবার আরও একটি চমৎকার লক্ষণ হলো, এ রোগীরা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। হোমিওপ্যাথিতে যতগুলো মেডিসিন আছে পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে, অর্থাৎ যারা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সব জিনিসপত্র গুছিয়ে রাখে, নিজেকে গুছিয়ে রাখে, চুলে কালার করে, অত্যন্ত সুন্দর পরিপাটি থাকে, সেই সকল মেডিসিনগুলোর মধ্যে আর্সেনিক অ্যালবা হচ্ছে বেস্ট। তাহলে আপনারা যে সকল রুগী দেখবেন খুব পরিচ্ছন্ন পরিবেশে থাকে, হয়তো ক্যান্সারের রুগী, ডাক্তার এসেছে বা ডাক্তারের কাছে গেছে, কিন্তু এমন সাজুগুজু করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ডাক্তারের কাছে যায় যে তাকে দেখলে বোঝাই যায় না যে সে একজন রুগী। তার এমন পরিষ্কার পরিচ্ছন্নতা, এইরকম পরিষ্কার পরিচ্ছন্ন রুগী আর দেখতে পাওয়া যায় না। দুই একটা মেডিসিন আছে অবশ্য, কিন্তু আর্সেনিক অ্যালবার মতো নয়। আপনারা আর্সেনিক অ্যালবা 30 পাওয়ার ব্যবহার করা শুরু করবেন। আর্সেনিক অ্যালবার অনেক রকম ব্যবহার রয়েছে, যেমন চর্মরোগের ক্ষেত্রে আর্সেনিক অ্যালবা ব্যবহার করা হয়। আর্সেনিক অ্যালবা চর্মরোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং চর্মরোগ সেরে যায়। আগে যে সকল সিমটম আমি বলেছি সেই সকল সিমটম যদি কোনো রোগীর মধ্যে পাওয়া যায়, যে শীত কাতর, ঠান্ডা পানি খেতে পারে না, গরম পানি খায়, পরিষ্কার পরিচ্ছন্ন, অস্থিরতা বেশি, প্রবল পিপাসা এবং পিপাসা প্রচুর থাকলেও অল্প অল্প পরিমাণে জল পান করে, মধ্য দিবা বা মধ্যরাত্রিতে, মধ্য দিবা বা গরম পানি খেলে রোগী ভালো থাকে, ঠান্ডায় রোগীর অবস্থা খারাপ। এই মেডিসিনটি শ্বাসকষ্টের রোগীদের ক্ষেত্রেও ব্যবহার করা হয়। তো আগে বর্ণিত যে সিমটমগুলো আছে সেগুলো যদি কোনো রোগীর ভিতরে আপনারা পান তাহলে আর্সেনিক অ্যালবা ব্যবহার করে দেখবেন। অত্যন্ত চমৎকার এবং কার্যকারী ওষুধ শ্বাসকষ্টের ক্ষেত্রে। ইনহেলার ব্যবহার করা লাগবে না। আপনারা যারা ইনহেলার ব্যবহার করছেন, ইনহেলার ব্যবহার করা লাগবে না। আপনারা আর্সেনিক অ্যালবা ব্যবহার করে দেখেন, তবে এই সিমটমগুলো তার সাথে মিলতে হবে। তা যদি মেলে তাহলে আপনারা আর্সেনিক অ্যালবাই দিবেন। যে সকল রোগীর শ্বাসকষ্ট হয়, জিহ্বা এরকম মেলে দেয়, শ্বাস নিতে কষ্ট হয়, এরকম করে মেলে দেয়, বিছানায় শুয়ে থাকতে পারে না, অস্থির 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 লাগে, এদিক ওদিক করে, গরম পানি বা চা খেলে তার একটু উপশম হয়, তাহলে আর্সেনিক অ্যালবা আপনারা ব্যবহার করবেন। আর্সেনিক অ্যালবা খুবই ভালো ওষুধ শ্বাসকষ্টের জন্য। তাহলে আপনাদের গলা ব্যথা হোক, মাথা ব্যথা হোক, শ্বাসকষ্ট হোক, যাই হোক না কেন, রোগী যদি শীতকাতর হয়, অত্যন্ত অস্থির থাকে, প্রবল পিপাসা থাকে, অল্প অল্প করে জল বা পানি পান করতে থাকে, যদি রোগীর ঠান্ডা পানিতে রোগের বৃদ্ধি এবং গরম পানি বা চা খেলে উপশম হয়, তাহলে আপনারা আর্সেনিক অ্যালবা ব্যবহার করবেন। যে কোনো রোগ, সেটি চর্মরোগ হোক, গলা ব্যথা হোক, টনসিল হোক, মাথা ব্যথা হোক, সর্দি হোক, সবই একটা মেডিসিনে আপনাদের সেরে যাবে। তো নমস্কার, ভালো থাকবেন, নমস্কার।